তো একদম মুসুরির ডালের ভুনা খিচুড়ি রান্না করেছি। কালারটা দেখুন যে কি দুর্দান্ত হয়েছে, আর স্মেলটা আপনাদের দাদা এক্ষুনি খাবে, খেয়ে রিভিউ দিবে। খিচুড়ি
প্রিয় মানুষটাকে সারপ্রাইজ দেবো বলে ভোরে ঘুম থেকে উঠে রান্নাবান্না করতে আসছি। আর রান্নাবান্না আমি করছি কি জানেন, আজকে স্পেশাল আমার হাতের মুসুরির ডালের ঝরঝরা খিচুড়ি, যেটা আমার হাজব্যান্ড খেতে খুবই পছন্দ করে, খুবই পছন্দ করে। তো যাই হোক, আমি ওর জন্য কিন্তু, ওরা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, বাইরে বৃষ্টি হচ্ছে দেখে আমি খিচুড়ি রান্না করছি। আর সে খিচুড়ির সাথে একটা ভাজা রেডি করব, সেটা হচ্ছে এই যে ডিম ভাজা হচ্ছে, আর সাথে এই যে বিটরুট আর আলু ভাজি করব। এটা খিচুড়ির সাথে খেতে খুবই মজা লাগে, যেহেতু এটা শরীরের জন্য অনেক উপকার, তাই এটা আমি রাখছি সাথে। তো চলুন খাওয়া দাওয়া শুরু করব।
ভীষণ বৃষ্টি হচ্ছে বন্ধুরা, বাইরে এত বৃষ্টি হচ্ছে, সেই সকাল 6:30 থেকে বৃষ্টি হচ্ছে, এখন রানিং 10টা বাজে। তো বৃষ্টি দেখে ভাবলাম যে খিচুড়ি রান্না করে ওরা খুব খুশি হয়ে যাবে। তো একদম মুসুরির ডালের ভুনা খিচুড়ি রান্না করেছি। কালারটা দেখুন যে কি দুর্দান্ত হয়েছে, আর স্মেলটা আপনাদের দাদা এক্ষুনি খাবে, খেয়ে রিভিউ দিবে। খিচুড়ি, সাথে আছে ডিম ভাজি আর আছে বিটরুট ভাজি, সবার জন্যই ভেজে নিই, তারপরে হচ্ছে ও খাবে। আজকে কোনো এ নেই, একদম ইচ্ছা মতো। ভিতরে আস্তে আস্তে রসুন দিছি, কাঁচা লঙ্কার খিচুড়ি সেই, আর সরিষার তেল দিয়ে রান্না করেছি, ব্যাপারটা সেই সেই একদম কোনো কথা হবে না, যার যতটা লাগবে সে ততটা খাবো আমরা আজকে। সেই ডিমটা ভাগ করি এখন।
আজকে না, কালকে।
আচার আছে, আচার দারুণ কিন্তু। এই আচারটা আমার একটা ভালোবাসার মানুষ আমাকে দিয়েছে। বিটরুট ভাজিটা আমরা খিচুড়ির সাথে খাই, কারণ বিটরুট ভাজিটা খিচুড়ির সাথে খেতে ভীষণ মজা লাগে। সব একে একে সবার জন্য বেড়ে নিই, আর সাথে একটু আলু দিয়েছি যেহেতু বিটরুটের পরিমাণ কম ছিল। না এবার বসে পড়ো। তো এবার খেয়ে বলো যে আসলে খিচুড়িটা কেমন হয়েছে, একদম ভুনা ভুনা করে। অন্যদিন আমরা পাতলা খিচুড়ি খাই, আজকে আমরা একদম
হুম।
অনেকদিন পরে কিন্তু মুসুরির ডালের খিচুড়ি খাচ্ছ।
অনেক মজা, অনেক মজা।
হ্যাঁ
আর বৃষ্টির মুহূর্তে এটা অমৃত।
সত্যি?
অনেক মজা, অনেক।
তুমি খিচুড়িটার কথা বলো, একদম জল টল যেভাবে পারফেক্ট দিছি, কারণ অনেকদিন পরে কিন্তু আমি এরকম খিচুড়িটা রান্না করেছি। সাধারণত পাতলা খিচুড়িটাই করি, আমাদের খুব পছন্দ যেটা সেটাই করি।
এটা কোন চাল?
হ্যাঁ
কোন চাল এটা?
এটা চিকন চাল,
হুম।
এজন্য আরও ব্যাপারটা জমে গেছে না?
হুম।
আমি ভাবছিলাম ওটা মোটা চাল।
না মা, চিকন চাল।
না, ভালো হয়েছে।
হ্যাঁ
ভালো হয়েছে।
সত্যি?
অনেক।
তো আজকে আমাদের খিচুড়ি থাকবে না, থাকবে?
সরিষার তেল দিছ আর রসুন দিছ, পেঁয়াজ দিছ, মরিচ দিছ, সব কিছু মিলাই অসাম।
রসুন দিছ।
আসাম।
ওইটার তো কোনো কথাই নেই।
ডিম বেশি ছিল না, দুইটা ডিম ছিল, তা একসাথে ভেজে তিনজনে এই যে ভাগ করে খাবো।
তিনজন কে কে?
তুমি বলো।
তুমি বলো।
নাও। খাও।
পাঁচ ইয়ারের তো পাশারও।
নাও।
তোমার বাপির আজকে কোনো কথা নেই, নীরবে খাবে একদম।
সব খেয়ে নিতে পারবো আজকে?
আরো আছে তো, আরো এই যে অনেকটা আছে, তুমি লাগলে না অসুবিধা নেই। এই যে এখন অনেকটা আছে।
না।
এই যে এটা হচ্ছে আমার, এটা আমার বিটরুটটা আমার দিকে তাকিয়ে আছে গো।
না।
হ্যাঁ তো বস খাও, আর আমাদের বন্ধুদের জন্য একটু কিছু বলে দাও।
আর এই
বাবা সরে যাও,
এটা আলু।
বাবা ছেলেকে খাইয়ে দিচ্ছে। তো আমাদের বন্ধুদের জন্য একটু কিছু বলে দাও।
আর কি বলবো, আমাদের বাসায় আসতে বলো।
লাইক সাবস্ক্রাইব করে দিন।
কি বলবে বাবা বন্ধুরা?
Like subscribe, like subscribe, like subscribe করবে।
হ্যাঁ এখানে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ তাই সে কিন্তু বলে দিয়েছে বন্ধুদের কি করতে হবে। তো বাই বাই অভিমন্যুর বাপি।